এই হচ্ছে আমার খরগোশের থাকার জায়গা। অনেক কষ্টের পর দুইটা বেবি হয়েছিল, একটা বেবি আমি টিকাইতে পারছি। তো দেখতেই পারতেছেন, যারা যারা ছাদে খরগোশ পালে বা rabbit lover আছে। আর এইটা এটা এখন প্রেগনেন্ট, আর বেবি হবে কিছুদিনের মধ্যেই। আর বেবি হলে সবাইকে দেখাবো। আর বেবি হবে দেখা ওর একলা করে দিছি। আর এই যে বেবি থাকলে আপনি সিমটম বুঝতে পারবেন, ধরলে ধরতে দিবে না, ধরতে গেলে অন্যরকম করবে, ধরতে চাইলে রাগ করবে। আর যদি ও কুলু কুলু কুটু কুটু, এই বন্ধু, এই যে।